এশিয়ান ফ্রন্ট ফর হিউম্যান রাইটসের উদ্যোগে কেক বিতরণ পঁচিশে ডিসেম্বর সাহেবের বড়দিনে এবং শপথ বাক্যের মধ্য দিয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং সাধারণ মানুষের থাকার বার্তা দিলেন ওমেন সেলের সম্পাদিকা মানসী দে শেঠ। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া সুতাহাটা পঞ্চায়েত সমিতির অফিসের সামনে থেকেই তাদের কেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ শতাধিক মানুষের হাতে কেক তুলে দিলেন। এছাড়াও হলদিয়া সিটি সেন্টার এবং ব্রজলাল চক বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি পালিত হয়।
তোকে কেক আজকে থেকে আমাদের যাত্রা শুরু হলো। রাজ্জাক কোথায়? রাজ্জাক ফোন করেছিল আমাকে। এ নাও, ভালো থেকো, সুস্থ থেকো, মেরি ক্রিসমাস। ভালো থেকো, সুস্থ থেকো, মেরি ক্রিসমাস। ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো থাকতে হবে এই ছেলেগুলোর জন্য। এই এতগুলো ছেলে উদ্যোগ নিয়েছে। মেরি ক্রিসমাস সবাই, মেরি ক্রিসমাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Merry Christmas.
আসুন বাবু, ম্যাডামের হাতে একটা কেক নেন আজকের দিনে।
Merry Christmas. আমাদের ব্যানার
এখানে কিছু রাখো, এখানে।
হ্যাঁ, এক সাইড করে।
সাথে মাই।
আজকের দিনের কোনো কর্মসূচি সেরকমভাবে নেই। আজকের দিনটা বিশেষভাবে উল্লেখযোগ্য, because আজকে মানে আমাদের মেরি ক্রিসমাস, প্রত্যেকে আজকে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করছে। তাই আমরা সর্বসমন্বিতভাবে আজকে আমরা কেক বিতরণ করছি, কারণ মানুষের কাছে একটুখানি মিষ্টি পৌঁছে দেওয়া, কারণ তিক্ততায় ভরে গেছে চারদিক। তাই আমরা মানুষের অধি আমাদের মেন কাজ হচ্ছে মানুষের অধিকারকে পাইয়ে দেওয়া, ছিনিয়ে নেওয়া। কারণ আমাদের ভারতবর্ষের বুকে আমরা যেহেতু গণতান্ত্রিক দেশে বাস করি, তো আমরা জন্মলগ্ন থেকে কিছু অধিকার নিয়ে জন্মাই। সেই অধিকারগুলো থেকে আমাদের ছেলেমেয়েরা অবগত নয়, তারা জানে না তারা কি অধিকার, জন্মলগ্ন থেকে তারা কী কী অধিকার নিয়ে জন্মেছে। তাই আমরা সেই অধিকারগুলোকে চাই মানুষকে অবগত করতে, আর সরকার দ্বারা প্রদত্ত যে অধিকার, সেই অধিকারগুলো যাতে আমাদের ছেলেমেয়েরা সঠিকভাবে পায়, তার জন্যই আমাদের আজকের এই কর্মসূচি। আর মানুষের কাছে আজকে ছোট্ট একটুখানি মিষ্টি পৌঁছে দেওয়া, আমাদের যেটুকুনি কর্ম, যেটুকুনি আমাদের সামর্থ্য, সেই নিয়ে আমাদের পথ চলা। নমস্কার। হ্যাঁ, আমি ওমেন সেলের সেক্রেটারি মানসী দে শেঠ। সবসময় পাবে, যত রাত্রি হোক সবসময় আমার যখন যেখানে ডাকবে আমাকে পাবে, কিন্তু নিজেরা একত্র হবে আর একটা জিনিস কোনো জল সবাই
কি কর্মসূচি রয়েছে?
আজকের আমাদের মানে ছোট্ট একটা বড় দিনের কেক দিচ্ছি। আমরা নতুন করে পুনরায় জীবন কর্মসূচি শুরু করতে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
হঠাৎ এই ধরনের কর্মসূচি কেন?
আমরা অনেক গরিব মানুষ দেখতে পাচ্ছি। এখন তো আমি জানি না যে আমার কোনো রাজ্যে যে মুখ্যমন্ত্রী আছে, তা তিনার দোষ দেব না, তিনার উপতত্ত্বে যেগুলো নেতৃত্ব আছে তিনার কাছে সব কিছু পৌঁছাচ্ছে। আমরা চাই সেই বেকার সংস্থান ছেলে এবং কর্মসংস্থান এবং গরিব দুঃখী এবং মানুষের স্বাস্থ্য, এইগুলো নিয়ে আমরা পরিকল্পনা নিয়েছি যে সবার পাশে দাঁড়াবো। আজ আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতিতে মানুষ ভাসছে।
আজকের কোথায় কোথায় এই কর্মসূচি চলবে?
আজকে আমরা এখান থেকে প্রথম স্টার্ট করেছি এখানে, এবং আমরা আজকে দুটো জায়গায় প্রোগ্রাম রেখেছি, এবং এখানে এবং সিটি সেন্টার।
আপনার নাম?
সৈয়দ মকবুল হোসেন।
কি দায়িত্বে আছেন?
আমি এখানে করার এইটা মানে প্রতিষ্ঠানের দায়িত্ব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।